আসসালামু আলাইকুম গাইস, কিতা করডায় সারা বালা আসনি? আজকে তোমার একটা খুব ধামাকা একটা নিউ ব্লগ দিমু, সারা লগে তাই কেউ ভিডিওটা স্কিপ করিও না।
ও শুরু করে দিছি। ওখানে হইলে কি আমরা গাড়ি ওখানে যাইতাম, ও গাড়ি ছাড়ি দিব ভিউয়ার্স, গাড়ি ছাড়ার সময় হয়ে গেছে। আর ভিডিওটা স্কিপ করি না, অনেক সুন্দর সুন্দর ভিউ দেখায়নি, কিলা রাস্তার কিনারে কিলা সুন্দর করে গাছ লাগাইয়া তো দেখায়নি। আমার তো দেখে খুব ভাল লাগছে, তোমার তো কিলা লাগছে আমি কইতাম পারি না, অবশ্য সারা কমেন্ট করে জানাইবা। আর মিজোরামের রাস্তা এখন মিজোরামের রাস্তায় দেশের রাস্তায় সমান হয়ে গেছে। মিজোরাম জেলার রাস্তা আসলে এখন আমরা দেশও বলা রাস্তা। আর ও দেখায়নি জঙ্গলের মাঝে হইলে গিয়া পার্ক, ছায়ার হইলে গিয়া পার্ক হবো, ওটাকেও আইলে কোনোদিন ক্লাঙ্কনের উপরে অন্য পার্কও আইবা অবশ্য। পার্কটা খুব সুন্দর। আমি অনেকদিন ওই পার্কও হামাইছি, হামাইয়া ঘুরাইয়া উড়াইয়া বারইছি। পার্কের এরিয়া এখনো শেষ নাই। ও দেখায়নি এখানে হইলে গিয়া বইয়া রেস্ট উস্ট করবার লাগিয়া ওখানেও রয়েছে অনেক বড় পার্ক। আর ডাইরেক্ট এক টিলার এক সাইড হইল গিয়া পার্ক। ও দেখো ওটা বাই গিয়া হামাইন হামাইয়া জিও করেন, ওখানে মানুষে কাজ উজ করডা দেখায়নি। খুব মজার জায়গা ছিল, আমার খুব ভাল লাগছে। ওখানে আইসে আবার ওদের থামছে, এখন তারা চা চু খাইতা, চা খাইয়া আবার ওখান থেকে গাড়ি ছাড়ি দিব। কিলা দেখায়নি পাতাকপির বস্তা নিয়ে আর আইতরা। আর ও দেখায় জঙ্গল কত সুন্দর লাগে দেখতে, জঙ্গল ওখান কিলা গাছর গুড়িত কালার মারছেন, কালার মারিয়া রাখছেন, দেখতে বেতালা বিউটি মজা লাগে। ফাইনালি আমরা এখন বস্তিতে আইতে ঢুকি গেছি, বস্তিত ঢুকি গেছি। দেখলাইনি ও যে বস্তিতে আইতাম আসলো বস্তিত ঢুকি গেছি। সারা লগে তাইকিও মনে মনে কইতে পারে বলে তোমারে দেখা যায় না, না কইলাম তে এখন আমার ভাই ক্যামেরা ফিরাইলছি, ফিরাইয়া কইলাম ভিউয়ার্স তোরা আমারেও দেখো। আর বস্তির পরিস্থিতি বেশ ভালো নাই, অনেক গরিব বস্তি। দেখাইনি ফুরুতাই কিলা খেলাধুলা করতা। ফাইনালি আমরা জায়গা তাওয়ার পথে, ফাইনালি জায়গা তাওয়ার পথে। আমার ইউটিউবে দেখিয়া থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর ফেসবুক বাংলা চ্যানেলে দেখিয়া থাকলে পেজটা ফলো করিয়া দিবা, আর বেশি বেশি লাইক শেয়ার করবা। দেখাইনি ওখান থেকে রশি ছিড়িয়া পড়লে মরে যাবা। আজকের ব্লগ ওখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।